আসসালামু আলাইকুম। ভিন্ন ধর্মের মানুষ কীভাবে মুসলিম হবেন বাংলাদেশের আইন অনুযায়ী, সেটি আপনাদেরকে আজকে আমি জানার চেষ্টা করব। বাংলাদেশে বিভিন্ন ধর্মের মানুষের বসবাস, তারা চাইলেই যে কোনো ধর্ম থেকে মুসলিম ধর্মে আসতে পারে, এক্ষেত্রে কোনো বাধা নেই। তবে এক্ষেত্রে কিছু নিয়মকানুন পালন করতে হবে। নিয়মকানুনের মধ্যে আমি আজকে আপনাদের সেগুলো জানার চেষ্টা করব। প্রথমে হচ্ছে একজন মাওলানার কাছে গিয়ে কালেমা পড়িয়ে নিতে হবে। কালেমা পড়ার পর সে কি করবে, এটা তো গেল যে ধর্মীয় বিষয়টা গেল। সে যখন কালেমা পড়বে, কালেমা পড়ার পর সে এখন এটাকে লিগালাইজ করার জন্য কি করবে, সে একটি এফিডেভিট করবে, ধর্ম পরিবর্তন করার এফিডেভিট করবে। এই ধর্ম পরিবর্তন করতে কি কি কাগজপত্র লাগবে? ধর্ম পরিবর্তন করতে মূলত দুটি কাগজপত্র লাগবে। তার মধ্যে প্রথমটি হচ্ছে তার ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন। তার যদি ভোটার আইডি কার্ড না থাকে, সেক্ষেত্রে সেই জন্ম নিবন্ধন দিয়েও সে তার ধর্ম পরিবর্তন করতে পারবে। পরের যে স্টেপটা হচ্ছে তার হলো 2 কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। এখন এই ধর্ম পরিবর্তন করতে গেলে কি কি বিষয় আপনাদের মানতে হবে? প্রথমত হলো যে ধর্ম চেঞ্জ করবে তার ন্যূনতম 18 বছর বয়স হতে হবে। অর্থাৎ 18 বছরের যদি নিচে হয় সেক্ষেত্রে সেই ধর্ম পরিবর্তন করতে পারবে না, কারণ 18 বছর নিচের কেউ আপনার কোনো কিছু ঘোষণা দেওয়ার অধিকার রাখে না বাংলাদেশের আইন অনুযায়ী। আর পরবর্তী যে বিষয়টা সেটি হচ্ছে সে নতুন ধর্মে যাচ্ছে, এখন তার একটা নতুন নাম হবে। হ্যাঁ, যখন সে অন্য আরেকটা ধর্মে থাকে তার একটা ভিন্ন ধর্মের একটা নাম থাকতে পারে, কিন্তু যখন সে ইসলাম ধর্ম গ্রহণ করছে তার একটা ইসলামিক একটা নাম হবে। সেই নামটা তাকে পূর্ব নির্ধারিত করে রাখতে হবে। যখন আপনারা এফিডেভিটটা করবেন সেই এফিডেভিটের মধ্যে লিখে দিতে হবে যে আমার নাম আজকে অমুক থেকে তমুক বলে আমাকে আজকে সবাই চিনবে। এইভাবে মূলত মাওলানার মাধ্যমে আপনার কালেমা পড়িয়ে ধর্ম পরিবর্তন করতে হয় এবং এটাকে লিগালাইজ করতে হয় একটি এফিডেভিটের মাধ্যমে। ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালো থাকবেন আশা করছি।